আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মনের আশা পূরণ হবে, মনের ইচ্ছা পূরণ হবে, বৈধ প্রয়োজনগুলো মহান আল্লাহ আপনার পূরণ করে দিবেন। চাকরি বাকরি সমস্যা দূর হয়ে যাবে, বৈবাহিক সমস্যা তাও দূর হয়ে যাবে, আপনার যে কোনো অভাব অনটন রয়েছে, অসচ্ছলতা রয়েছে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনার সব দিক দিয়ে কল্যাণ, সব দিক দিয়ে সুখ শান্তি মহান আল্লাহ দান করবেন যদি আমলটা করতে পারেন। ইসমে আজমের আমল। ইসমে আজম হচ্ছে আল্লাহ তাআলার মহৎ নাম, আল্লাহ তাআলার সম্মানিত নাম। যে নাম পাঠ করলে আল্লাহ তাআলা মনের আশা পূরণ করে দেয়, এগুলোকে ইসমে আজম বলা হয়। তো বন্ধুরা, ইসমে আজম অনেক ইসমে আজম রয়েছে, এমনকি অনেকে বলেছেন আল্লাহ তাআলা যে 99টা সিফাতে নাম রয়েছে এগুলো হচ্ছে এক একটা ইসমে আজম। তো সূরা হাশরের শেষ যে তিনটা আয়াত আছে, তিনটা আয়াতের প্রথম যে আয়াতটা, এই আয়াতটাকে অনেকে ইসমে আজম বলে আখ্যায়িত করেছেন যে এই আয়াতের মধ্যে ইসমে আজম রয়েছে। তো আপনারা কেউ যদি এই আয়াতটা বেশি বেশি পাঠ করেন, আশা করা যায় আল্লাহ তাআলা আপনার আশা পূরণ করে দিবেন, আপনার বৈধ প্রয়োজনগুলো পূরণ করে দিবেন, সব দিক দিয়ে আপনার খায়ের ও বরকত হবে। তো আয়াতটা হচ্ছে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। এই আয়াতটা, তো এই আয়াতটা যদি কোনো ব্যক্তি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, বেশি বেশি করে পড়েন, তাহলে আশা করা যায় তার আশা আকাঙ্ক্ষা মহান আল্লাহ পূরণ করে দেবেন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। তো যে আমলটা বললাম, এখন আপনি কি করবেন? বসে থাকবেন না, আপনি এই আয়াতটা পাঠ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।